আসসালামু আলাইকুম আব্দুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি কি জাতের পাখি দেখাবেন ভাই?
আজকে তো ভাই আমাদের সেটআপে অনেক পাখি আছে, মোটামুটি লাভবার্ডের মধ্যে স্পেশাল কিছু কালেকশন আছে এবং পনেরোর মধ্যে স্পেশাল কিছু পাখি আছে।
জি,
তো প্রতিটা পাখিতে থাকবে স্পেশাল অফার। পাখি পালন অ্যাভেরি মানেই সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের পাখি ইনশাল্লাহ আপনারা পাবেন। আগেও পাইছেন, এখনো ইনশাল্লাহ পাবেন। তো আমাদের কাছে এখানে একটা জোড়া সানকোনর আছে রেড ফ্যাক্টরের মধ্যে, এটার মধ্যে থাকবে আজকে বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট
ডিসকাউন্ট সম্পর্কে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আমাদের সেটা প্রায় পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর এবং লাভ বার্ডের বেশ কিছু স্পেশাল কালেকশন আছে, দেখতে পারবেন। তো চলুন আমরা একটা একটা করে দেখাই নাকি।
ইনশাআল্লাহ। ভাই প্রাইস কত চাচ্ছেন আর বয়স কেমন?
বা এটা হচ্ছে ইউইং অফলাইন লাভ বার্ড, বয়স হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর, সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি,
হ্যাঁ হ্যাঁ, আর এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে রাখছি মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে অলিভের মধ্যে অফলাইন, দেখতে পাচ্ছেন পাখি দুটো কিন্তু কালার, বডি ফিটনেস সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মাথা কিন্তু গাঢ় সহ লাল রয়েছে।
জি, পায়ে তো রিংও আছে ভাই, পায়ে তো রিং দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পায়ে রিং রিং করা আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন ইনশাআল্লাহ পেয়ারটা। আর এটা হচ্ছে ব্রিডিং করবে, এটাও 2 মাসের মতো রেস্টে রাখা লাগবে, তারপরে ব্রিডে দিতে পারবে। কারণ এক সেটআপ থেকে অন্য সেটআপে যখন পাখি যায় তখন কিন্তু সাথে সাথে ব্রিডে দেওয়া যায় না, রেস্টে রেখে তারপরে ব্রিডে দিতে হয়।
সময় লাগে। তো আব্দুল ভাই চমৎকার একজোড়া পাখি দেখা যাচ্ছে ভাই, লুটিনো।
এটা হচ্ছে লটিনো ককাটেল ভাই, অনেকদিন পরে আনলাম আমারে।
আচ্ছা, দুইটাই তো রেড আই ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, দুইটাই রেড আই, কোনো ব্ল্যাক আই না। আর ওদের বডি কালারে খেয়াল করেন ভাই, কিছুটা হলুদ আছে, মনে হয় যে পাল, তাই না?
জি জি, আমি তো প্রথমে মনে করছিলাম পাল, মানে হলুদের পার্সেন্টেজ অনেকটাই আছে ভাই, অনেক ভালো।
আসলে কিন্তু ভাই পাল না, এটা কিন্তু পাল না, অনেকটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে লটিনো ককাটেল, তবে ওদের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নিউ অ্যাডাল্ট পেয়ার, বর্তমান বয়স হচ্ছে 7 মাসের মতো হবে, ঠিক আছে।
জি ভাই,
আর পেয়ারটার বর্তমান প্রাইস আমরা খুবই রিজনেবল রাখছি, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা।
জি, অনলি ৫,০০০ টাকায় জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা কি ভাই একদম একদম বাটার রেট?
ভাই আমাদের প্রতিটা পাখির প্রাইসই ফিক্সড, তবে আমরা সবসময় মার্কেট প্রাইস থেকে কম দাম দিয়ে থাকি। ফিক্সড বলে যে দাম বেশি হবে এমন কিন্তু না, আমাদের পাখির প্রাইস ফিক্স থাকলেও মার্কেট প্রাইস থেকে দাম অনেক কম আছে।
আব্দুল ভাই মিউটেশনটা একটু বলবেন।
জি ভাই, এখানে হচ্ছে দুইটাই পার ব্লু ভাই, একটা হচ্ছে ব্লু পার ব্লু আর একটা হচ্ছে অলিভ পার ব্লু, ঠিক আছে।
দুইটাই পার ব্লু। বয়স কেমন ভাই?
এগুলো বয়স ভাই 13-14 মাস হবে, সম্পূর্ণ রানিং পাখি। যারা নেবেন ইনশাল্লাহ 2 থেকে 2.5 মাস রেস্টে দিতে হবে, এরপরে ব্রিডে দিতে পারবেন। আর এটা বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি, অনলি ৪,৫০০ টাকায় পার ব্লু লাভবার্ড পাচ্ছেন আমাদের কাছে। দুইটা পাখির পায়ে কিন্তু রিং আছে। হ্যাঁ জি,
রিং আছে।
আব্দুল ভাই, লুটিনো,
হ্যাঁ, এটা হচ্ছে lutino Fischer red eye,
lutino Fischer red eye, লাল চোখের,
লাল চোখের। হ্যাঁ, তো এখানে যে জোড়াটা দেখতেছেন এটাও কিন্তু চমৎকার একটা জোড়া। আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট জোড়া।
নিউ অ্যাডাল্ট,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট জোড়া, আগে ডিম বাচ্চা করে নাই, তবে বর্তমান বয়স হচ্ছে 8 মাসের মতো হবে।
8 মাস।
জি, যারা নিবেন ওরা 8 মাসেই ডিম বাচ্চা করে, মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে।
জি
নতুন সেট আপে যাওয়ার পরে আসলে সেট আপে সেট হইতে যে কয়দিন লাগে আর কি, এরপরে ইনশাল্লাহ সামনে সিজন আসতেছে, ব্রিডে দিতে পারবেন। এটা প্রাইস কিন্তু বর্তমানে খুবই রিজনেবল ভাই, যেহেতু নিউ অ্যাডাল্ট পাখি।
জি ভাই, কত?
রানিং গুলো এমনি নর্মালি বিক্রি হয় হাটে বাজারে 14-16 হাজার টাকা, আমি বিক্রি করি মাত্র 8,000 টাকা।
আচ্ছা, এটা 8,000 রাখতে পারবেন।
আর এখানে যেটা আছে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট যেহেতু, এটার আমরা দাম রাখছি মাত্র 6,000 টাকা।
জি, মাত্র 6,000।
জি, অনলি 6,000 টাকা জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবে। স্টক সীমিত, যারা নিবেন বা যে ব্যক্তি নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
আব্দুল ভাই, জোড়াটার বয়স কত আর প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই সম্পূর্ণ অ্যাডাল্ট।
সম্পূর্ণ অ্যাডাল্ট,
আর এটা হচ্ছে ইয়েলো সাইডের রেড ফ্যাক্টর গ্রিন চিক কোনোর পাখি। পাখি জোড়াটার বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
সিঙ্গেল রেড ফ্যাক্টর হিসেবে কালার কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ।
জি,
তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পেয়ারটার বর্তমান প্রাইস আমরা রাখছি আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
যে অনলি 7,000 টাকা রাখা হয়েছে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আব্দুল ভাই, পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা প্রাইস আমরা রাখছি খুবই রিজনেবল, যার কারণে প্রাইসটা আমরা চাচ্ছি একটু হাইট রাখতে।
ধরতে গেলে কি অফার টাইপ নাকি দামটা?
হ্যাঁ, বিশাল অফার থাকবে। আসলে প্রাইসটা কেন বলতেছি না আমি একটু বলে দিই।
জি জি অবশ্যই।
মানে যে প্রাইস আমি দিব, আমার আসলে কিছু টাকার প্রয়োজন, নতুন পাখি আনবো তো, যে প্রাইসে আমি দিব ওই প্রাইসে আসলে যদি আমি ভিডিওর মধ্যে প্রকাশ করে দিই, দেখা যাবে অনেক ব্যবসায়ী আছেন যারা তাদেরকে বিক্রি করতে তাদের সমস্যা হয়ে যাবে।
জি জি জি
হ্যাঁ, তো ভাবলাম যে আমি যেহেতু বেচবো কমে দিব, তো আমি একটু গোপনেই দিয়ে দিই, ঠিক আছে, ওপেনে না দেওয়া ভালো, কারো ক্ষতি করে ভাই কেউ কোনোদিন সুখে থাকতে পারে না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে। পেয়ারটা তো রানিং ভাই না নিউ অ্যাডাল?
তা আমি চাই না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক।
আব্দুল ভাই, এটার বয়স কতদিন ভাই?
বা এটা হচ্ছে running pair, DNA আছে আমাদের কাছে, ডিএনএ কার্ড আছে, কার্ড সহকারে পেয়ারটা আমাদের সেটআপ থেকে দর্শকরা সংগ্রহ করতে পারবে।
running pair, ডিএনএ আছে।
তবে সানকুরের মধ্যে একটু রেড ফ্যাক্টর যারা চান, মানে বুকের কালারটা লাল হবে, পিঠের কালারের মার্কিং দেওয়া জোস হবে, তারা দেখতে পারেন।
জি
দেখেন পিঠের কালার মনে হচ্ছে রক্তের মতো দাগ দাগ চলে গেছে, অসাধারণ লাগতেছে দেখতে। তো পেয়ারটা আমরা আসলে বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেক রিজনেবল প্রাইসে দিব। মার্কেটে এই ধরনের পাখিগুলো 45 থেকে 50 হাজার টাকা দামে বিক্রি হচ্ছে, তো আমরা ওই তুলনায় 20%-এর চাইতেও আরো বেশি ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো কেমন প্রাইস দিব এটা জানার জন্য সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে হবে।
জি, ধন্যবাদ ধন্যবাদ,
20%-এর উপরে ডিসকাউন্ট থাকবে। আপনি 45,000 টাকা যদি হিসাব করেন, তাও কিন্তু 45,000 টাকা থেকেও অনেক বেশি ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি জি।
তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন।
আব্দুল ভাই, এই জোড়াটার বয়স কতদিন ভাই?
জি ভাই, এটার বর্তমান বয়স হচ্ছে ভাই 18 থেকে 19 মাস হবে আর কি।
18 থেকে 19 মাস।
জি জি।
তো ভাই প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই যদি কেউ নিতে চান দামাদামির কোনো অপশন নাই, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
জি
আব্দুল ভাই, পাইনাপেল কুনুর।
জি ভাই, এটা হচ্ছে ইয়েলো সাইডেড পাইনাপেল, এটা অ্যাডাল্ট
আচ্ছা, তো ভাই এটা নিউ অ্যাডাল না রানিং?
না রানিং পাখি, এগুলো রানিং পাখি যারা নেবেন, আসলে কোন জাতটা কি আপনার নতুন সেটআপে গেলে একটু সময় নেয়, ঠিক আছে?
রানিং পাখি। জি, মোটামুটি মাস দুই এক সময় নিবে নাকি?
যেমন লাভ বার্ড ককাটেল, না না আরো একটু বেশি নেবে। লাভ বার্ড ককাটেল গুলো দেখা যায় যে 2 থেকে 3 মাসের মধ্যে সেট হয়ে গেল।
জি
কোন পাখিগুলো দেখা যায় যে অনেক সময় 3 মাসে সেট হয়ে যায়, আবার অনেক সময় 5 মাসের সময় লাগে, ঠিক আছে?
জি, 5 মাসের সময় লাগে,
তো এখানে যে পেয়ারটা আছে দর্শকরা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000।
জি,
মেল ফিমেল 100% কনফার্ম।
100% কনফার্ম আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
তো আব্দুল ভাই, পাখি কালেকশন করার জন্য আপনার মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা একটু বলবেন, আর সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, জি, অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আর আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে 01993854522।
জি,
আমাদের আরও একটা নাম্বার আছে 01307895351। এই দুইটা নাম্বারে যে কোনো একটাই যোগাযোগ করলে হবে, আপনারা আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর। যারা আসবেন মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন এসে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করে নিব। এছাড়াও অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা।
500 টাকা।
ক্যাশ অন ডেলিভারি ভাই সম্ভব না, যারা নেবেন সরাসরি কিন্তু সেটাপে এসে নিতে পারেন, অথবা আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে যদি আপনি থাকেন মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থাকলে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখি ডেলিভারি পেয়ে যাবেন।
জি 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 ভাই, জি জি।
পেমেন্ট করবেন তখন থেকে আর কি এই সময়টা কাউন্ট করা হবে। এই হচ্ছে কালেকশন, যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।